জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালের অনার্স চতুর্থ বর্ষের বাংলা বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, আগামী 20 জুলাই তোমাদের বাংলা নাটক 2 এই সাবজেক্টের পরীক্ষা। তো এই ভিডিওতে আমি সুনীল স্যারের ক, খ ও গ বিভাগের চূড়ান্ত শর্টকাট সাজেশন শেয়ার করব। সুনীল স্যার কিন্তু অত্যন্ত ফেমাস একজন সাজেশন প্রণেতা। তো চলো আমরা সাজেশনটি দেখে নিই। তো প্রথমে আমরা দেখব ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী ও উত্তর। প্রথম প্রশ্নটি হচ্ছে, নবান্ন নাটক কত সালে প্রকাশিত হয়? 1944 সালে প্রকাশিত হয়। 2, নবান্ন নাটকের প্রথম অঙ্কে কয়টি দৃশ্য আছে? নবান্ন নাটকের প্রথম অঙ্কে মোট 4টি দৃশ্য আছে। 3, নবান্ন নাটকে কাবুলিওয়ালার ছদ্মবেশে কে ঘুরে বেড়ায়? নবান্ন নাটকে কাবুলিওয়ালার ছদ্মবেশে যুধিষ্ঠির ঘুরে বেড়ায়। 4, মুনির চৌধুরীর জন্মসাল লেখো। মুনির চৌধুরীর জন্ম 1925 সালে। 5, চিঠি নাটকে বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের নাম কি? অধ্যাপক বদরুল হাসান। 6, তুমি সবাইকে চেনো, কেবল নিজেকেই এখনও চিনে উঠতে পারলে না, এটি কার উক্তি? উক্তিটি খালেদের। 7, নুরুল দ্বীনের সারা জীবন নাটকে লাল কোরাস কিসের প্রতীক? লাল কোরাস গণবাহিনীর প্রতীক। 8, স্বার্থটা উভয় পক্ষে এক হলে মিত্র হয়ে যায় পরম শত্রু, এটি কার উক্তি? গুটল্যাডের। 9, নুরুল দ্বীনের সারা জীবন নাটকে রংপুরে কোম্পানির উচ্চতম প্রতিনিধি কে? গুটল্যাড। 10, সেলিম আল দীনের প্রকৃত নাম কি? সেলিম আল দীনের প্রকৃত নাম মঈনুদ্দিন আহমেদ। 11, কীর্তনখোলা নাটকে কে বিষ খেয়ে আত্মহত্যা করে? বনশ্রীবালা বিষ খেয়ে আত্মহত্যা করে। 12, কীর্তনখোলা নাটকে মাটির বর ও পুতুল বিক্রেতাকে? মাটির বর ও পুতুল বিক্রেতা নরেশ পাল। 13, নবান্ন নাটকে মাখন কে? নবান্ন নাটকে মাখন হচ্ছে কুঞ্জর ছেলে। 14, নবান্ন নাটকে নবান্ন উৎসব কোথায় অনুষ্ঠিত হয়? মরাগঙ্গার ধারে বিস্তীর্ণ প্রান্তরে নবান্ন উৎসব অনুষ্ঠিত হয়। 15, নবান্ন নাটকটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? অরণি পত্রিকায় 1943 খ্রিস্টাব্দে প্রথম প্রকাশিত হয়। 16, চিঠি নাটকের অঙ্ক সংখ্যা কত? চিঠি নাটকটি 4 অঙ্কে রচিত। 17, চিঠি নাটকের চিঠিটি কার বরাবরে লেখা হয়েছিল? চিঠি নাটকের চিঠিটি মিস মিনা মিনহাজের বরাবরে লেখা হয়েছিল। 18, ছাত্ররা কোথায় জনসভার আয়োজন করে? ছাত্ররা আমতলায় জনসভার আয়োজন করে। 19, নুরুল দ্বীনের সারা জীবন নাটকটি কত সালে প্রকাশিত হয়? নুরুল দ্বীনের সারা জীবন নাটকটি 1982 সালে প্রকাশিত হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, ক বিভাগের জন্য এখানে শুধু 1 থেকে 18 পর্যন্তই প্রশ্ন শেয়ার করা হয়েছে, যেহেতু স্যার এই সাজেশনটি ফ্রিতে দিয়েছেন। তো এখন আমরা দেখব খ বিভাগ। খ বিভাগে এখানে মোট 15টি প্রশ্ন দেওয়া হয়েছে। তো আমি প্রশ্নগুলো পড়তেছি। প্রথম প্রশ্নটি হচ্ছে, কথা হইতেছে সুন্দরে সুন্দরে ভেদ নাই ভেদতা সুন্দরে বান্দরে, উক্তিটি কে কেন করেছে? 2, কীর্তনখোলা নাটকের বনশ্রীবালা কেন আত্মহত্যা করে অথবা বনশ্রীবালাকে শোনায় কে, এদের সংক্ষিপ্ত পরিচয় দাও। 3, মহাদ্দেশ কামরূপ কামাখ্যা যে বর্ণনা দিয়েছে তা উপস্থাপন করো। 4. কীর্তনখোলা নাটকের মেলার বর্ণনা দাও। 5. নুরুল দ্বীনের সারাজীবন নাটকে মুক্তিযুদ্ধের প্রসঙ্গ কীভাবে এসেছে? 6. নুরুল দ্বীনের সারাজীবন নাটকের লাল কোরাসের প্রতি কি পরিচয় কি? 7. জাগো বাহে কণ্ঠে সবাই এই ধ্বনিতে কে কাদেরকে কেন ডাক দেয়? 8. একটি চিঠিকে কেন্দ্র করে চিঠি নাটকের তিন বন্ধু উদ্বিগ্ন কেন? 9. চিঠি নাটকের শেষ দৃশ্যের সংক্ষিপ্ত বর্ণনা দাও। 10. শাস্তি দাও, অপমান করো, উপহার দাও, প্রহার করো, তবুও বেরিয়ে এসো, কে কাকে কেন এই আকুতি জানায়? 11. চিঠি এসেছে আগামী দিনে ছাত্রশক্তির বিজয় বার্তা বহন করে, তাৎপর্য লেখো। 12. নবান্ন নাটক তৎকালীন নাট্যধারা হতে কোন অর্থে ভিন্ন ও নতুন তা সংক্ষেপে আলোচনা করো। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটা কথা বলে নেই, এখানে যে প্রশ্নগুলো 99% দেওয়া রয়েছে এবং 95% দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলো তোমরা আগে পড়ে নেবে, কারণ সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এরপর 13, আমিনপুরের গ্রামের চাষিরা ঐক্যবদ্ধ হয় কেন? 14, নবান্ন নাটকে বর্ণিত চিকিৎসা কেন্দ্রের অবস্থার বর্ণনা দাও। 15, নবান্ন নাটক রচনার রাজনৈতিক ও সাংস্কৃতিক পটভূমির পরিচয় দাও। তো এই ছিল খ বিভাগে 15টি প্রশ্ন। এখন আমরা দেখব গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলী। প্রথম প্রশ্নটি হচ্ছে, কীর্তনখোলা নাটকের সোনাই চরিত্রটি বিশ্লেষণ করো। 2, কীর্তনখোলা নাটকে গ্রাম বাংলার লোকজীবন, ঐতিহ্য ও সংস্কৃতির রূপায়ণে সেলিম আল দীনের স্বাতন্ত্র্য আলোচনা করো। 3, সেলিম আল দীন রচিত কীর্তনখোলা নাটকের নামকরণের সার্থকতা বিচার করো। 4, সেলিম আল দীনের কীর্তনখোলা নাটকের গঠনশৈলী আলোচনা করো অথবা কীর্তনখোলা নাটকের বিষয় চেতনা ও ভাষা চিন্তার স্বাতন্ত্র্য বিচার করো। 5, নুরুল দ্বীনের সারা জীবন কী অর্থে গণনাটক আলোচনা করো। 6, কাব্যনাটক হিসেবে নুরুল দ্বীনের সারা জীবন নাটকের সার্থকতা বিচার করো। 7, নুরুল দ্বীনের সারা জীবন কাব্যনাটকের আলোকে নুরুল দ্বীনের চরিত্র বিশ্লেষণ করো। 8, চিঠি নাটকের নামকরণের সার্থকতা আলোচনা করো। 9, চিঠি নাটকে তৎকালীন শিক্ষা প্রতিষ্ঠানে যে পরিস্থিতি দৃশ্যায়িত হয়েছে তা বিবৃত করো। 10, মুনির চৌধুরী রচিত চিঠি নাটকে বিষয় ও শিল্পরূপ আলোচনা করো। 11, মুনির চৌধুরী রচিত চিঠি নাটকে সৌরভ চরিত্র বিশ্লেষণ করো। 12, নবান্ন নাটকে রাষ্ট্রযন্ত্রে যে ব্যর্থতা চিত্র অঙ্কিত হয়েছে তা মূল্যায়ন করো। 13, বিজন ভট্টাচার্য রচিত নবান্ন নাটকে সমকালীন সমাজের বাস্তবতা যে চিত্র ফুটে উঠেছে তা আলোচনা করো। 14, বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকে কি গণনাটক বলা যায় এ প্রসঙ্গে তোমার অভিমত ব্যক্ত করো। 15, নবান্ন নাটক অবলম্বনে প্রধান সমাদ্দার চরিত্র বিশ্লেষণ করো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল গ বিভাগেও 15টি প্রশ্ন শেয়ার করা হয়েছে। তো এখানে স্যার একটি বিশেষ দোষটা বলেছে, 99% মার্ক করা, 99% মার্কগুলা কমন আসার সম্ভাবনা অনেক বেশি, এজন্য আগে 99%গুলা শেষ করে এরপর বাকিগুলো সময় পেলে পড়ে যাবেন। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল সুনীল স্যারের বাংলা নাটক 2 এর ক, খ ও গ বিভাগের চূড়ান্ত শর্টকাট সাজেশন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবে এবং এরকমই পরবর্তী বিষয়ে সাজেশন পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।